ঠিক নাই? কি হয়েছে?
স্যার, আমাদের স্কুল ভালো নাই।
কি কি ভালো নাই?
স্যার, স্কুলের বারান্দা ভালো নাই, and এই স্কুলের এই রুমগুলো ভালো নাই, আর আমাদের বেঞ্চই ভালো নাই। বেঞ্চিতে আমরা বসতে পারি
বেঞ্চি ভালো নাই? না, তুমি না, আমি এর কাছ থেকে শুনি। বেঞ্চি ভালো নাই,
না, আমরা বসতে পারি না। এরপরে আমাদের রুমের ফ্যান কম আছে।
ফ্যান কম আছে,
জি স্যার। স্যার, আমরা বাউন্ডারি আর বাউন্ডারি নাই স্যার, এতে আমাদের সমস্যা হয়।
বিল্ডিংও তো হইতেছে না।
জি না স্যার।
আচ্ছা শোনো, এই তোমাদের রুমের একটা রুম ওইলে নাকি বলছে যে স্যার বলছে এটা ভালো হবে, তো রুমেরটা আমি মেনটেনেন্সের কাজ ধরাই দিয়ে এটা করাই দিতেছি। আর তোমাদের ফ্যান যেটা কম আছে এটা না, ফ্যানেরটা দিয়ে দিব না আমি।
জি স্যার।
ফ্যানের এই যে কয়টা ফ্যান আছে, এই যে
আছে
এই ইলা কেন অজ্ঞান হয়ে গেছে কেন? এই ইলা অজ্ঞান হয়ে গেছে দেখি,
দূরে যাইছে।
দেখুন যান, দেখুন যান, দেখুন যান, যান।
অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে।
এরা কি সবাই যায় না?
তোমরা দেখো, তোমরা দেখো।
ফ্যান আর বারান্দা, তাই তো?
জি স্যার। Sir, boundary.
Boundary আপাতত যে এটা একটা সরকারি ভাবে বড় করে করতে হইব তো, এখন আপাতত ওইটার মধ্যে গ্রিল লাগাই দিক, ওই যে গ্রিল নাকি তা ওইটারে তার নেট লাগাই দিক যাতে আর বাইরেতে না পারে।
নেট যে
আমি আস্তে আস্তে তোমাদের সব করে দিব, কিন্তু তোমরা আমার একটা কথা দিতে হইব, ভালো করে পড়াশোনা করতে হইব।
জি স্যার।
কেন না কইবা যে আরে ব্যারিস্টার করবো সব, আর আমরা খালি পাতলা মারে দিব, করবাই নি?
জি স্যার। স্যার।
হ্যাঁ, তাইলে আমি তোমরা যেহেতু আমারে ধরছো, তোমাদের ফ্যানটা আমি দ্রুত পাঠাই দিব, গরম আর লাগবে না।
জি না স্যার।
কিছু ডেস্ক বেঞ্চ
হ্যাঁ
স্যার, ভোটের আগে আপনি কইছিলেন স্যার ফুটবল দেওয়ার কথা, ফুটবল দেওয়া হয় নাই স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, আমি
Jersey, football sir,
স্কুল ব্যাগও
এই ছেলে এবং ছেলে মেয়েদের জন্য ক্রিকেট বল, ফুটবল, ভলিবল এগুলোর জন্য আমি এখন 5000 টাকা দিয়ে দিতেছি, তোমরা কিনে নিবা, ঠিক আছে?
ball, cricket ball sir. জি স্যার।
আটতালি দাও। আর এই যে বেঞ্চি টেঞ্চি যেগুলো, এগুলো আমি দেখতেছি করবো। আর এখন 5000 টাকা দিলাম, কই কই এই 5000 টাকা দিয়ে এখনই বল আনবে, ক্রিকেট বল আনবে, ভলিবল আনবে, এগুলা তো ওই যে বিঘা 2-2.5 হাজার টাকা, আর বাকিটা মিষ্টি খাওয়াইলি পাইনি।
মিষ্টি খাবার তো আর পয়সা লাগে।
হ্যাঁ আরো টাকা লাগবো, তো আরো 2000 টাকা দিলাম, যাও
আরো টাকা লাগবে স্যার।
চালাক হয়ে গেছে রে।
নাও 7000 টাকা দিয়ে গেলাম, আমার ফ্যান পাঠাই দি মনে। তোমাদের
15টা ফ্যান লাগ।
জন্য আমি সব দিতে রাজি, কিন্তু রেজাল্ট ভালো করতে হইব। রেজাল্ট না ভালো না করলে আমি চুনারুঘাটে আগাই নিয়ে যেতে পারবো না।
আমাদের স্কুলে এবছরে একটা।
কারণ চুনারুঘাট আমি এখন কথা দিছি, চুনারুঘাটটারে আমি এত সুন্দর কর্ম, এত ভালো কর্ম, যাতে চুনারুঘাটের একটা মেয়েরে বিয়ে নেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষে খলে খুব আহা একটা বিয়া যদি করতে পারতাম চুনারুঘাট।
কথা বুঝছো নি? কিন্তু এটা পড়ালেখা না করলে আমি পারতাম না। তোমরা আমার কথা দিছো তো পড়াশোনা করবাই, তোমাদের যা লাগে আমি করে দিব, কথা বুঝছো? আর আমি কোনো এমপি টেমপি না, আমার সুমন ভাই ডাকবাই, ঠিক আছে? যদিও তোমার বাপেও আমার সুমন ভাই ডাকে। আচ্ছা না, দিয়া গেলাম জালাল সাহেব, দিলেন দিলেন জায়গা। আমি একটা বাথরুম।
2024 সালে একটা মেয়ে হয়েছে।